একদিন রাজকন্যা তার রাজ্য ঘুরে দেখছিল। অপরূপ সৌন্দর্যে সেই গাছপালা, পাখির কিচিরমিচির শুনতে শুনতে সে রাস্তা দিয়ে যাচ্ছিল। যেতে যেতে সে জঙ্গলের ভিতরে ঢুকে যায়, আর জঙ্গলের গাছপালাগুলোও ছিল অপরূপ সুন্দর। রাজকন্যা যেতে যেতে একেবারে জঙ্গলের ভেতরে ঢুকে যায়, আর জঙ্গলের ভিতরে হারকুলিসের সঙ্গে দেখা হয়। এরপর রাজকন্যা তাকে বলে, আমি এ জঙ্গল ঘুরতে চাই। তখন হারকুলিস তাকে বলে, তুমি যদি আমার তিনটি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে এ রাজ্য ঘুরে দেখার অনুমতি দিতে পারি। তখন রাজকন্যা রাজি হয়ে যায়। এরপর হারকুলিস তাকে প্রথম ধাঁধা বলতে শুরু করে, পৃথিবীর সমস্ত মানুষ কোন ভাষায় কথা বলে? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে লিখে আসতে পারো। সঠিক উত্তরটি হলো মাতৃভাষা, কারণ সবাই তো সবার নিজ ভাষায় কথা বলে, আসলে সেটাই হলো তার মাতৃভাষা। এরপর হারকুলিস তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন বাটিতে জল ঢাললে বাটি কোনোদিনও ভর্তি হবে না? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার উত্তর জানা থাকে তাহলে তোমরা কিন্তু কমেন্টে গিয়ে অ্যান্সারটি লিখে আসতে পারো। এ ধাঁধার উত্তর হলো ফুটো বাটি। ফুটো বাটিতে জল ঢাললে কখনোই ভর্তি হবে না। এরপর হারকুলিস তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, গাড়ি চালাতে পারে না কিন্তু সে ড্রাইভার। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টসে গিয়ে উত্তরটি লিখে জানাতে পারো। এ ধাঁধার উত্তর হলো স্ক্রুড্রাইভার। এরপর রাজকন্যা হারকুলিসের তিনটি ধাঁধার উত্তর দিয়ে দেয়। এরপর সে সেখান থেকে চলে যায় আর সারা বন ঘুরে ঘুরে দেখতে থাকে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। Bye bye.